আসসালামু আলাইকুম। ডোমারে ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যু, ক্লিনিক সিলগালা। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নীলফামারীর ডোমারের জনতা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ভুল অপারেশনের কারণে বেবি আক্তার নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। তবে সদ্যজাত পুত্র সন্তানটি সুস্থ রয়েছে। এই ঘটনায় এক চিকিৎসক সহ তিনজনকে আটক করেছে পুলিশ। বেবি আক্তার উপজেলার সোনারায় ইউনিয়নের বরগাছা দরগাপাড়া এলাকায় মোহাম্মদ নূর আলমের স্ত্রী। তার স্ত্রী নূর আলম এই ঘটনায় ডোমার থানায় একটি অভিযোগ দায়ের করেন। ঘটনার পর থেকে ক্লিনিক কর্তৃপক্ষ পলাতক রয়েছে। ঘটনায় বিবরণ, গত শনিবার 14 জুন বিকেলে প্রসব বেদনা নিয়ে বেবি আক্তারকে ডোমারের জনতা ক্লিনিকে ভর্তি করা হয়। দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার রিজওয়ানা ইয়াসমিন পরীক্ষা নিরীক্ষার পর জানান, রোগীর পেটে পানি না থাকায় দ্রুত সিজারিয়ান অপারেশনের প্রয়োজন। সন্ধ্যা 6টার সিজারের মাধ্যমে একটি পুত্র সন্তানের জন্ম হয়। অপারেশনের সময় উপস্থিত ছিলেন ডাক্তার রিজওয়ানা ইয়াসমিন, ডাক্তার নিহার রঞ্জন এবং ওটি সহকারী বিপুল সরকার। কিন্তু অপারেশনের পর রোগীর অতিরিক্ত রক্তক্ষরণ হলেও কোনো কার্যকর চিকিৎসা ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। অবস্থার অবনতি হলে রাতে রোগীকে রংপুরের মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, যেখানে রবিবার ভোরে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। উত্তপ্ত পরিস্থিতি ও প্রশাসনের পদক্ষেপ। রোগীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ স্বজনরা ক্লিনিক ঘেরাও করে চিকিৎসকদের বিচার দাবি করেন। এক পর্যায়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে পুলিশ ও পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় পুলিশ জনতা ক্লিনিকের চিকিৎসক ডাক্তার নাজমুল সাকিব, সেবিকা মোসাম্মদ সুমনা আক্তার ও সাবিয়া আক্তারকে আটক করে। প্রশাসনিক প্রতিক্রিয়া, রবিবার দুপুরে উপজেলার নির্বাহী অফিসার ইউএনও শায়লা সাঈদ তন্বী এবং উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার রায়হান বারী ঘটনাস্থল পরিদর্শন করেন। প্রাথমিক তদন্তে চিকিৎসায় অবহেলার প্রমাণ পাওয়ার জনতা ক্লিনিকে সিলগালা করা হয়। ডাক্তার রায়হান বারী বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ পেয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। লিখিত অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইউএনও শায়লা সাঈদ তন্বী বলেন, ভুল চিকিৎসার প্রাথমিক সত্যতা পাওয়ার ক্লিনিক সিলগালা করা হয়েছে। বিষয়টি আরও তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ডোমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফুল ইসলাম অভিযোগ ও তিনজনকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন।
অসুস্থ। আমরা তখন যৌথ অভিযানে আমাদের সেনাবাহিনী সহ আমরা ডোমার থানা পুলিশ আমরা এখানে আসি। আসার পর আমরা দ্রুত রোগীকে রংপুর মেডিকেল কলেজে প্রেরণের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করি এবং অ্যাম্বুলেন্স যোগে আমরা রংপুর মেডিকেল কলেজে প্রেরণ করি। সদ্য হলে পুলিশ সদস্যগণ এবং সেনাবাহিনী সদস্যগণ যার যার নিজস্ব ডিউটিতে চলে যায়। এমন অবস্থায় ভোর 5টার সময় আমরা সংবাদ পাই যে রোগীটি মারা গেছেন রংপুর মেডিকেল কলেজে। এমত অবস্থায় আমরা রোগী নিয়ে তারা ক্লিনিকের সামনে আসছে। আমরা আইন শৃঙ্খলা ইয়া করার জন্য আমরা পুলিশ মোতায়েন করছি। এখন তারা এজাহার প্রদান করলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।